বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কলার পাতা ছাড়াই কলার পাতার মতো করে কিভাবে আপনারা তালের পিঠা তৈরি করবেন সেই রেসিপি শেয়ার করছি। আমি সুলতানা, আপনাদের সকলকে আজকের রেসিপিতে স্বাগতম জানাই। তো চলুন দেখে নেই আজকের এই কলার পাতা ছাড়াই মজাদার তালের পিঠা রেসিপি। এখানে আমি আটা নিয়েছি এক কাপ আর শুকনার চালের গুঁড়া নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এরপর চিনি অ্যাড করেছি এবং তালের রস অ্যাড করে লবণ অ্যাড করে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা চালের গুঁড়া এবং আটা সমপরিমাণ নিতে পারেন। তারপর ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এরকম যখন একটা বেটার হয়েছে তখন আমি চুলায় একটি ননস্টিক কড়াই দিয়েছি। আপনারা চাইলে লোহার কড়াইয়ে এই পিঠাটা তৈরি করতে পারেন। ননস্টিক কড়াইটা আমি প্রচুর পরিমাণে গরম করে তারপর চুলার আঁচ স্লো করে দিয়েছি। এরপর আমি অল্প অল্প করে বেটার নিয়ে এইভাবে বসিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি কোনো রকম সন্দেহ লাগে যে এটা উঠবে না এই পিঠা কড়াই থেকে, তাহলে হালকা একটু হাফ চা চামচ পরিমাণ তেল মুছে নিতে পারেন কড়াইয়ের মধ্যে। এখন চুলার আঁচ কমিয়ে রেখেছি। এই মুহূর্তে চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। আর শহরের এলাকায় দেখা গেছে কলার গাছ নেই অনেক জায়গায়, তারা এই পদ্ধতিতে কোনো রকম কলার পাতা ছাড়াই এই তালের পিঠা তৈরি করতে পারেন খুব সহজে। তো যাই হোক, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছুটা সময়। এরপর ঢাকনাটা খুলে উল্টে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায় সেই দিকে। এই পিঠাটা শুধু খয়েরি কালার অর্থাৎ বাদামি কালার হবে এরকম করে তৈরি করতে হবে। আর উল্টে দিয়ে সামান্য একটু চাপ দিবেন, তাহলেই কিন্তু পিঠাটা পারফেক্ট হবে। আর কলার পাতায় পিঠা তৈরি করলে কিন্তু বাদামি কালার হয়। যাই হোক, ব্রাউন কালারের মতো হলে তখন উল্টে দিবেন। আবার উল্টে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তারপর ঢাকনাটা খুলে আবারও উল্টে দিচ্ছি। পিঠা কিন্তু হয়ে গেছে, এখন শুধু সার্ভ করব। আপনারা হয়তো বা অনেকে ভাবতে পারেন যে পিঠাটা খেতে তেতো লাগবে। না, তেতো লাগবে না, একদম তেতো নয়। পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। এক এক করে এবার তুলে নিচ্ছি। আপনারা সবাই দেখতে পেলেন যে কোনো রকম তেল ছাড়াই আজকের এই তালের পিঠা তৈরি করেছি খুব সহজেই। গ্যাসের চুলায় আপনারা ননস্টিক কড়াই বা লোহার কড়াই যে কোনো কড়াইয়ে এইভাবে তালের পিঠা তৈরি করতে পারেন।
আবারও দিয়ে দিচ্ছি। একইভাবে আমি বেটার দিয়ে দিচ্ছি তালের পিঠার। এবার ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে আর একটু বড় করে তৈরি করতে পারেন বা আর একটু ছোট করে তৈরি করতে পারেন, তবে এই পিঠার বেটার একটু পাতলা করে দিবেন যাতে খেতে ভালো লাগে আর দুই পাশে সমানভাবে হয়। পাতলা হলে খুব দ্রুত সিদ্ধ হয়। আর চুলার আঁচ স্লোতে রেখে এই তালের পিঠা তৈরি করবেন। আমি কিন্তু কোনো রকম নারিকেল ছাড়াই এই তালের পিঠা তৈরি করেছি। তালের পিঠা কিন্তু বিভিন্নভাবে তৈরি করা যায়, আপনারা বিভিন্নভাবে তৈরি করে আশা করি খেয়েছেন। তো এখন এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। এখানে আমি উপরটা কাঁচা থাকা অবস্থায় উল্টে দিচ্ছি। প্রথমে কিন্তু নিচ পাশটা একটু ব্রাউন কালার হয়েছে আর উপর অংশটা কিন্তু সিদ্ধ হয়েছিল, তারপর কিন্তু উল্টে দিয়েছি। আর এইবার আমি উপরের অংশটা কিন্তু সিদ্ধ হয়নি, ওই অবস্থায় উল্টে দিয়েছি যাতে দুই পাশে সমানভাবে তেলতেলেভাবে এই পিঠাটা দেখা যায়। ওই জন্য জাস্ট আপনাদের দেখানোর জন্য এইভাবে এই পিঠাটা তৈরি করলাম। তো যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে রেখে এইভাবে আমি এই পিঠাটাকে তৈরি করে নিয়েছি। এখন সার্ভ করে নিব। কলার পাতায় যখন আপনারা এই পিঠা তৈরি করেন তখন কিন্তু এইরকম একটু পোড়া পোড়া হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। আমিও কিন্তু জাস্ট ওইভাবেই তৈরি করার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, বাচ্চারা সকলেই খুব পছন্দ করেছে। আপনারা এইভাবে তালের দিন থাকতে, গরমের দিন থাকতেই এইভাবে তালের পিঠা তৈরি করে পরিবেশন করুন, সার্ভ করুন, পরিবারের সকলকে খাওয়ান আর এনজয় করুন মজাদার এই তালের পিঠা রেসিপি। আর অবশেষে একটি পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে পেলেন কেমন হয়েছে, আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে আজকের এই তালের পিঠা রেসিপি।